নাহলে লাইটিং মারে নাও, সমস্যা নেই। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরা এখান থেকে আসছি কি গ্রামীণ সহিংসতা সমাবেশ। আমাদের আজকে মিটিং করা ছিল কালাম মেম্বারের বাড়ি, ঝিনাইগাতি, সানগাছা এবং ডাকাতে বাড়ি। উনি দায়িত্ব নিচ্ছিল, কিন্তু উনি দায়িত্ব করতে পারে নাই, কাজে অবহেলা করছে। প্লাস এখানে কিছু মত বিনিময়ের জন্য আজকে আমরা এই ছোট্ট সমাবেশ করা হচ্ছে, এটা আমাদের নিয়ম, ঠিক আছে? আমি তালুকদার সোহাগ, আমার বাড়ি পূর্ব গুপিরপাড়া, ঠিক আছে? আমি এই সংস্থার 10টা ইউনিয়নের হেড, ঠিক আছে? আমাদের গ্রামীণ সংহতি সমাবেশের এটা আমাদের নিয়ম সিস্টেম, 5 মিনিট ভিডিওর মাধ্যমে এটা ঢাকাতে পাঠাতে হবে হেড অফিসে, যে আমরা মানুষকে জানাইতেছি, মানুষ জানতেছে, বুঝতেছে, শুনতেছে, এই জন্য কিন্তু ভিডিওর নিয়ম। আমরা আসছি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ থেকে, এটা একটা সংগঠনের নাম। আপনি ইউটিউবে সার্চ দেন, এরকম সমাবেশ মিটিং অনেক করতেছে সারা বাংলাদেশ ব্যাপী, প্রত্যেক জেলা, প্রত্যেক উপজেলা, প্রত্যেক ইউনিয়নে কমিটির মাধ্যমে প্রত্যেক ওয়ার্ডে এরকম ব্যানার দিয়ে এরকম সমাবেশ করা হচ্ছে, ঠিক আছে? আমরা যে কিছুদিন আগে, বিগত 3 মাস আগে আমি এখানে একটা স্বাক্ষর নিয়ে গেছি, এরকম একটা ফর্মে আপনারা স্বাক্ষর দিচ্ছেন, এরকম ফর্মে স্বাক্ষর দিচ্ছেন তো সবাই স্বেচ্ছায়? কি একটা মুখের কথার কারণে তো দিচ্ছেন? আমাদের প্রতিষ্ঠান কি আপনি দেখছেন কোন জায়গা? দেখেন নাই। আমরা যে টাকার বিষয় বলছি, টাকাও কিন্তু কেউ পায় নাই, ঠিক আছে? এর জন্য আপনাদের মনে কিন্তু অনেক প্রশ্ন আছে যে 1 লক্ষ থেকে 1 কোটি টাকা ফ্রি টাকা, এর কোনো জামানত নাই, কোনো লাভ নাই, কারা টাকাটা দেবে, ঠিক আছে? এর ভুয়া, এর মিথ্যা, অনেক কিন্তু আলোচনা আমাদের ভিতরে আছে এটা নাকি? এরা বলার জন্যই কিন্তু আমরা গ্রামীণ সহিংসতা সমাবেশ করা হচ্ছে প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইউনিয়নে। আপনাদের এই টাকা পয়সার ব্যাপারে বা সংস্থার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে, একজন করে বলবেন, আমি যতটুকু পারবো বলবো, আর না পারলে পারে আমার যে হেড অফ the number আছে, আমি নাম্বার দিয়ে যাবো, তাদের সাথে কথা বলবেন এবং ঢাকাতে যাবেন। ঢাকাতে যাওয়ার পরে তাদের সাথে মত বিনিময় ভালো করে করবেন, ঠিক আছে? অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ 2022 সাল থেকে অগ্রযাত্রা শুরু বাংলাদেশে। শুধু বাংলাদেশ না, এটা ইন্ডিয়াতেও কাজ চলতেছে এই সংস্থা নিয়ে, ঠিক আছে? ইন্ডিয়াতেও কাজ চলতেছে। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ একটা সংগঠনের নাম, এটা কোনো জাতীয় প্রতিষ্ঠানের নাম না, ঠিক আছে? এই যে আমরা যে বলছি যে ভাই একটা স্বাক্ষর দেন, 1 লক্ষ থেকে 1 কোটি টাকা আপনাদের দেওয়া হবে বিনা সুদে, 1 টাকাও লাভ দেওয়া লাগবে না, এটা ব্যাংক চেক লাগবে না, স্ট্যাম্প লাগবে না। এটা কিন্তু একটা প্রশ্নের বিষয় বা একটা কৌতূহলের বিষয়, ঠিক আছে? এই টাকাগুলো দেবে কারা? এই টাকাগুলা কে দেবে? ঠিক আছে?
আপনি সদস্য সই করেন, ঠিক আছে? এই টাকাগুলো কে দেবে? এই টাকাগুলো দেবে কে? দেখেন, অবৈধ অর্থ উদ্ধার গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা, আমাদের এই টাকা, ফ্রি টাকা এরা দেবে। অবৈধ অর্থ উদ্ধার গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থার আমাদের 1 লক্ষ থেকে 1 কোটি টাকা, ব্যাংক চেক লাগবে না, স্ট্যাম্প লাগবে না, কোনো জামানত লাগবে না, সুদ দেওয়া লাগবে না। যার যার চাহিদা পূর্ণ তারা এই টাকা দেবে, ঠিক আছে? এখানে লেখা আছে, দেখেন, দেখছেন, দুর্নীতি বিরোধী বিষয়ে আইনে প্রণয়ন হবে, জনগণ থেকে ভ্যাট ট্যাক্সের লুটের অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব, পুষ্টিহীনতা থেকে দূরে থাকবো। তাহলে এই ফ্রি টাকা, কারো তো টাকা বেশি হয়ে যায় নাই যে মানুষের ভিতরে এরকম সুদ ছাড়া মাংনা দেওয়া নাকি? এই বিষয়টা আমাদের কিন্তু বুঝতে হবে। এই যে ৭১-এর পরের থেকে ভ্যাট ট্যাক্সের নাম বলে 2024 সাল পর্যন্ত যারা যারা বড় বড় লোকজন আমাদের থেকে আদায় করছে, এর সব টাকা কিন্তু গভর্নমেন্টে জমা দেয় নাই, না দেওয়ার নিজের শক্তি যতটুকু ছিল জমা দেওয়ার পরে তারা পার্সোনালভাবে পাঁচটা রাষ্ট্রের বাইরে টাকা পাচার করছে এবং বাংলাদেশেও এই টাকা আছে। এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ 42 জন সংগঠন, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী এরা, বাংলাদেশের সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট না? সুপ্রিম কোর্ট তো নাকি? এরা বিজ্ঞ আইনজীবীরা এই সংগঠনটা তৈরি করছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যারা বাংলাদেশে কিন্তু আমরা দরিদ্র।